হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আর শুরু করছি নতুন একটি ভিডিও নিয়ে। আর এই তো কলমি শাক এনেছি। আর কলমি শাকের এই মুহূর্তে কারেন্ট চলে গেল, আর কারেন্ট অনেক সমস্যা করতেছে, ঠিকমতো কারেন্টও থাকে না। আর এদিকে তো চার্জার লাইট দিয়ে শাকগুলো বেছে নেব। আর এদিকে শাক তুই করছি, শাকগুলো বাছা হয়ে গেছে, আগে ধুয়ে নেব। আর এদিকে যে বাইম মাছগুলো আমি তো ধুয়ে নিয়েছি ভালো করে। আর এদিকে পেঁয়াজ মরিচ কুচি কেটে রেখেছি। আর এদিকে হচ্ছে গাছের ধুন্দুল আমি ওই বাইম মাছের মধ্যে দেবো, কিন্তু কেমন লাগবে জানি না। কখন তো বাইম মাছ তরকারি দিয়ে রান্না করে খাইনি, কিন্তু মনে হচ্ছে এমনি আর কি এর জন্য মাছের মধ্যে আমি ধুন্দুলটা দিয়ে দেবো। এই শাকটা ধুয়ে আমি বসিয়ে দিয়েছি চুলায়। আর দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে দিয়েছি। আর এখানে আমি ঢেকে দেবো। আর এদিকে শাকগুলো আমি তেলে দেবো, নেড়ে চেড়ে নিচ্ছি। তেলে দেবো। এদিকে শুকনো মরিচ দিয়েছি, এদিকে রসুন দিলাম, পেঁয়াজ, এদিকে এগুলো হয়ে গেছে, আমি এদিকে শাকগুলো দিয়ে দেবো। আমি এদিকে শাকগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। শাকগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নেব। শাকগুলো নামিয়ে নিয়েছি। মাছের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলো দেবো, বাইম মাছগুলো। আর মাছগুলো আমি ভালো করে কষিয়ে নেব। এদিকে আমি ধুন্দুলগুলো দিয়ে দিলাম। তো তরকারি রান্না শেষ।
लेकिन आपके वहां जाने के बाद ना आपको बोलने में मजा आएगा, ना किसी को सुनने में।
এদিকে ডাইনিং টেবিলে নিয়ে আসলাম।
लेकिन कभी अगर आपका वापस आने का मन किया
আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
कोई गांव के नारायण जी बस स्टैंड तक जाकर उन्हें समझाती हैं, ऐसे मैंने सुना था।
আর আমাদেরকে চ্যানেলটা সবাই সাপোর্ট করবেন।
अगर उनका साया भाई छोड़ना चला जाए।
আল্লাহ হাফেজ।